এইচএমআরসি জানিয়েছে, কেউ যদি লো ইনকামে থাকে বা ইনকাম সাপোর্টে থাকেন, এই ধরনের পরিবারগুলোকে তারা সুদমুক্ত একশো সরি আটশো বারো পাউন্ড পর্যন্ত তারা সুদ সুদমুক্ত ঋণ দিয়ে থাকে। সেই সংবাদটি কি একটু আপনাদেরকে পড়ে শোনাবো। সেটি হচ্ছে যে জীবনযাত্রার খরচ সামলাতে সংগ্রামী পরিবারগুলোর জন্য সুখবর, অর্থাৎ যারা এই বর্তমানে কস্ট অফ লিভিংয়ের সময় যারা পরিবার নিয়ে সংসার চালাতে হিমশিম খাচ্ছেন, তাদের জন্য ব্রিটেনের Department for Work and Pension, সংক্ষেপে ডিডাব্লিউপি জানিয়েছে, যোগ্য পরিবার পরিবারগুলোকে এককালীন সর্বোচ্চ আটশো বারো পাউন্ড পর্যন্ত সুদমুক্ত তারা ঋণ দিবে। এই অর্থ দেয়া হবে বাজেটিং লোন হিসেবে, যা মূলত জরুরি গৃহস্থালির খরচ বা হঠাৎ ভ্রমণের ব্যয়ের মতো প্রয়োজনীয় খাতে সহায়তার জন্য। তবে এটি কোনো অনুদান নয়, ঋণ নেওয়া অর্থ কিস্তিতে ভবিষ্যতে বেনিফিট থেকে কেটে নেওয়া হবে। ভালো দিক হলো এই ঋণের কোনো ধরনের সুদ ধার্য করা হবে না, অর্থাৎ শুধু ধার করা আসল টাকা ফেরত দিতে হবে। ফলে ব্যাংক বা ক্রেডিট কার্ড ঋণের তুলনায় এটি অনেক নিরাপদ এবং বিকল্প। কারা আবেদন করতে পারেন সে সম্পর্কে বলা হয়েছে, যারা অন্তত ছয় মাস ধরে Universal Credit, Employment and Support Allowance, Income Support, Job Seeker Allowance বা পেনশন ক্রেডিট পাচ্ছেন তারা আবেদন করতে পারবেন। তবে গত ছয় মাসে যদি কোনো ব্যক্তি দুই হাজার ছয়শোর বেশি বা দম্পতিরা তিন হাজার ছয়শোর বেশি আয় করে থাকেন, তাহলে তারা এই ঋণ পাবেন না। অর্থাৎ এখানে ক্লিয়ার যেটি বলা হয়েছে, কেউ যদি গত ছয় মাসে দুই হাজার ছয়শো পাউন্ডের বেশি ইনকাম করে থাকেন আর ফ্যামিলি হলে তিন হাজার ছয়শোর উপরে আয় করে থাকেন, তাহলে তারা এই ঋণ পাবেন না। এছাড়া যদি কারো সঞ্চয় বা সম্পদের পরিমাণ এক হাজার পাউন্ডের বেশি হয়, তাহলেও তারা সেই অতিরিক্ত টাকার সমপরিমাণ ঋণ কমিয়ে দেওয়া হবে। যেমন যদি কারো সঞ্চয় বারোশো পঞ্চাশ পাউন্ড হয়, তাহলে ঋণ ঋণ থেকে আড়াইশো পাউন্ড কমিয়ে দেওয়া হবে। অর্থাৎ বারোশো পাউন্ডের উপরে হলে তাকে আড়াইশো পাউন্ড কমিয়ে দেওয়া হবে। যেটি আগেও বলেছি যে এটি কোনো ফ্রি নগদ সহায়তা নয়, এটি হচ্ছে সুদমুক্ত ঋণ, অর্থাৎ এইচএমআরসি আপনাকে ঋণ দিবে, সেটি আপনি কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করতে হবে। তবে যেটি বললাম যে কারো ইনকাম যদি ফ্যামিলি হলে তিন হাজার ছয়শো হয় এবং একক হলে দুই হাজার ছয়শো পাউন্ড হয় গত ছয় মাসে আপনার ইনকাম, তাহলে আপনি এই ঋণ সুবিধা পাবেন না। ধন্যবাদ।